বাগেরহাটের ঐতিহ্যবাহী যদুনাথ স্কুল অ্যান্ড কলেজে নবীন বরণ, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক সাহিত্য প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি বিকেলে কলেজ মাঠে এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগেরহাটের জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান। বাগেরহাট সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার সঞ্জীব ঘোষের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাদিয়া ইসলাম, জেলা শিক্ষা officer S M Saidur Rahman, Bagerhat জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম, বাংলাদেশ জামায়াত ইসলামী বাগেরহাট জেলা শাখার শুরা সদস্য মঞ্জুরুল হক রাহাত, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুজাউদ্দিন মোল্লা সুজন, প্রতিষ্ঠানের অধ্যক্ষ ঝিমি মণ্ডল সহ শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এদিন নতুন বছরের শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। এছাড়াও অতিথিগণ দুই হাজার চব্বিশ সালের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন।
অভিভাবকবৃন্দ এবং সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রথমেই আমি স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি যে অত্র অনুষ্ঠানে আপনারা এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এখানে আমার এডিসি শিক্ষা উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন অত্র স্কুলের সভাপতি আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সদরে এবং অন্যান্য যারা রয়েছেন তাদের প্রতি আন্তরিক মোবারকবাদ, কারণ আমি
মাঠকে আলোকিত করেছেন এই জেলার প্রধান অতিথি হিসেবে জনাব আহমেদ কামরুল হাসান স্যার। স্যারকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই প্রতিষ্ঠানে বিভিন্নবার স্যার এসেছে, কিন্তু আজকে প্রথম এই প্রতিষ্ঠানের কোনো প্রোগ্রামে আজ আমরা স্যারকে পেয়ে সত্যিই আমাদের যদুনাথ স্কুল অ্যান্ড কলেজ মনে রাখবে। সাথে আমাদের স্যারের সাথে আমাদের মঞ্চে আছেন আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা আইসিটি।
Sheikh Miranuzzaman, staff reporter.